হ্যাঁ দেন। আচ্ছা, আমি যদি ধরেন বাড়িতে বাজলাম, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে?
সেক্ষেত্রে আপনি হলো তেল দিবেন একটু চুলার মধ্যে দিয়া, এই এটা পরিমাণ মতো দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার আইডিয়া আছে না যে কত পরিমাণ আমি দিব।
আচ্ছা আচ্ছা।
এই দেওয়ার পরে, এটা দেওয়ার পরে এই তেলটা যখন হিট হয়ে আসবো তখন হালকা নারকি দিয়ে, যেহেতু আপনি এটা মেশিন পাইবেন না, নারকি দিয়ে নাড়া দিতে হবে।
না, আমি তো বাসায় বাসায় তো কড়াইয়ে করতে হবে।
তো নারকিতে নাড়াচাড়া দিবেন, যখন চাল ভাজার মতো ফুট ফুট করে ফুটতে যাবো তখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিবেন, নাহলে
কিন্তু আমাদেরগুলো না, আপনাদের যেমন ছোট দানা, আমাদের ছোট দানা না, বড় দানা, এই জন্য কি হয় না নাকি?
হ্যাঁ না, আমাদের দেশিটা হবে না, আমাদের দেশে হবে না, এটা চায়নাটা।
আচ্ছা, তাহলে এটা কোত্থেকে আসে?
এটা
এই ভুট্টাটা কোত্থেকে আসে?
এটা হলো এটা হলো বাইরে থেকে ইম্পোর্ট এক্সপোর্ট করে, এটা ছোট ছোট, ঠিক আছে।
আচ্ছা, এই জন্য এগুলো হয়। এখন আমাদেরগুলো কিছু হয়, হ্যাঁ, আর সবগুলাই ফেটে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ফিফটি পার্সেন্ট হবে, ওটা
ওই চ্যাপটা চ্যাপটা যে মোটা মোটা গুলো আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট হয় না, থার্টি সেভেন্টি, সেভেন্টি নষ্ট হয় আর থার্টি হয়।
এটার ভিতরেও দুই তিনটা কোয়ালিটি আছে, এটা হলো দুটা তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
যেটা হলো আমরা হলো বস্তা নিই তো, যেটা ভালো মান ওইটাই আমরা আনি, সবগুলাই ফুটবে।
এখন আমরা তো চিন্তা করি যে কেন আমাদেরগুলো হয় না,
ওই না হওয়ার কারণ হলো এইটাই যে হলো আপনাদের বড় দানা, আর হলো যারা বিক্রি করে ওরা হলো আপনাদের মানে এক নম্বর মালটা দেন, ওরা দুই তিন নম্বর মালটা দেয়।
আমাদেরগুলো বড় দানা। আচ্ছা, না আমাদের তো, আমাদের কিশোরগঞ্জে তো হয় ভুট্টা চাষ হয়, আমাদের হাওরে ভুট্টা হয়, তো আমাদের তো হাতের ভুট্টা, আমাদের বাসায় ভুট্টার অভাব নাই, কিন্তু কোনোটা দিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের আমাদের বাংলাদেশে যে ভুট্টাটা চাষ হয় ওটাতে মুরগির লিটার হয়, মাছের খাবার তৈরি হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
এই কিন্তু আমাদের এই যে এটাও হয়, এটা রংপুরে, এটা হলো এটা হলো রাজশাহীর ভিতরে একের ভিতরে হয়।
ওই যে বিভিন্ন ফিড মিলে নিয়ে যায়।
এটা হলো সম্ভবত হ্যাঁ আপনার নীলফামারীর দিকে, রংপুরের দিকে এটা হইতেছে। এটা পরিমাণও কম হয়, বিঘার পরিমাণ অনেক কম হয়। এই কম
আচ্ছা, বাই হয়েছে বাই, আপনি কই বসেন একটু বলে দেন।
আমি হলো এটা আমি বক্ত বক্তবালি আছি, শুক্রবার দিন করে বক্তবালি করি।
হ্যাঁ, বক্তবলি হয়েছে যে ঘাটে বসে ভাই, এখানে এই যে ঘাট, এখানে আসলেই বাইকে পাবেন।
আচ্ছা,
ভাই একদম মানে খুব খাঁটি মনের মানুষ, সুন্দর দিকে বানায় দেখাইতেছে কিভাবে ভাই বানায়। এই মেশিনটা করতে কানা লাগে?
এটা হলো ঢাকা, ঢাকা থেকে।
আচ্ছা, তার মানে ব্যবসা দিতেও একটা মিনিমাম কস্টিং লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো কস্টিং লাগবে এটা।
পুরোটা দিতে, সেট আপ করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেট আপ করে দিব আর কি আমাদের।
আর সারাদিনে বেচা কেনা কেমন হয়?
এই কোনো দিন পনেরোশো টাকা, দু হাজার টাকা এরকম। হ্যাঁ
এরকম হয়। আর খরচ, এটার খরচ কি থাকে আর লাভ কি থাকে?
আছে, কিছু তো আছে।
<laughs> না, এটা তো আল্লাহর রহমত, নাহলে মানুষ চলবে কেমনে?
ওটা ওটা হ্যাঁ, ওটা একটা সিগারেট থাকে একটু, নাহলে আর সমস্যা আছে।
ভাই ওইটা ওই লাভ সিক্রেট রাখলো, কিন্তু ওই যে কস্টিং খরচ ভাই সবই বলে দিল। আপনারা চাইলে ওই ব্যবসা ভাইয়ের মতো করতে পারেন, কারণ কোনো কাজই ছোট না, জীবন জীবিকার তাগিদে সব কাজই ফরজ।
এই এখন এটা হলো
হুম, বাইরে বাইরে দিয়ে দেখাই দিছি, বুঝেন কি করে হইতেছে।
এই সামনে থেকে এসে সামনে থেকে ফলো করতে পারেন।
দেখি দেখি তো, ও সাউন্ডটা হয়েছে প্রমাণ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে সুন্দর করে বের হইতেছে। এই যে দেখছেন কি সুন্দর ফুলের মতো করে কিন্তু বের হইতেছে, কি অদ্ভুত। হ্যাঁ, আসলে এগুলো সবই আল্লাহ প্রদত্ত, হয়তো বৈজ্ঞানিক সিস্টেমে মেশিন তৈরি হয়েছে, কিন্তু খাবার তো আল্লাহ সিস্টেম করে দিছে। কি সুন্দর মনে হইতেছে না কোথা থেকে ফুল পড়তেছে, চেরি ব্লসমের মতো মনে হইতেছে আমার কাছে। কত সুন্দর করে ঝরতেছে ফুলগুলা। দেখছেন, আপনাদেরকে একদম ফ্রেশ পপকর্ন ভাজা দেখাইলাম। এই যে এখন উল্টায় ফেললো, আমরা এখন এই পপকর্নই খাবো। ফাতির মনির তো ওই আলুটা অনেক পছন্দ। এই যে ভাই বন্ধ করে দিল। এই যে আমার ছেলেও পপকর্ন নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এই যে ভাইয়ের এই ছোট্ট একটা ব্যবসা, কিন্তু এখানে আল্লাহর রহমত আছে। আর ভাইয়ের লোকেশন হয়েছে এই যে বক্তবলী ফেরিঘাট।